বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের ঘটনার জেরে উত্তপ্ত মালদার মালদার অভিযুক্তের দাবিতে রাস্তায় টায়ার বিক্ষোভ পরিবার পরিজন গ্রামবাসীর হবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা রাতে বৃহস্পতিবার মৃতার বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল মেয়েটি সেই সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ ঘটনাকে ঘিরে উত্তেজনা গ্রামে বাড়ির বারান্দা মেলে ওই ছাত্রীর মৃতদেহ ভাইকে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ মালদা নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ অবরোধ তুলতে হবিবপুর থানার আইসির নেতৃত্বে পুলিশ এলাকায় উত্তেজনা আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে ভোর সন্ধ্যে পরে দিনের জন্য আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে যেখানে আমরা রান্না করি কী পড়েছিল আমার বেটি যে আমাদেরকে ফোন করে বলে বলছে তাড়াতাড়ি আসে এখানে এসে শুনছি মারা গেছে কি মনে করছেন এটা কেউ কি খুন করে ফেলে রেখেছি হ্যাঁ কেউ খুন করে ফেলেছে এত কেউ তো হাত তো দিবে না এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি দূরে দূরে মেলা দেখি বাড়ি কোথায় আমার বাড়ি হলো ইংলিশ কলোনি মোহনপুর ওখানে মৃত অবস্থায় ছিল হ্যাঁ মৃত অবস্থা যে আমাকে ফোন করে বল যে আর মার্ডার করেছে স্যারদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয় এটাই যেন আমি দেখতে চাই আর চোদ্দ বছরের মেয়ে হলো পড়তো ঘরে কে কে ছিল ঘরে ছিল ভাই বোন ছিল ভাইকে সিকলি লাগিয়ে দেয় ওর বোনকে ঘর টুয়ার টাইমে খুম করে ফেলেছে কোথায় আমাদের বারান্দাতে মুখে চাপা দিয়ে দে করে হোক খুম করে এখন মেরেছে ওদের জন্য পুরার জন্য শাস্তি হয় ফাঁসির জন্য হয় যে মেরেছে আপনার নাম কি আমার নাম হলো চন্দন সাহা বাড়ি বাড়ি ইংলিশ কলোনি মোহনপুর কোন অঞ্চল বুলবুলি অঞ্চল Bureau Report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only